সিনেমা শ্যুটিংয়ের কথা শুনলেই আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায় বন্ধুদের সঙ্গে দল বেঁধে ছুটে ছুটে শুটিং দেখার মজাই ছিল অন্যরকম নমস্কার বন্ধুরা সবাই কেমন আছেন আজ আপনাদের ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় লেখা কাঞ্চনকন্যা গল্পটি শোনাতে চলেছি আশা করছি গল্পটা খুব ভালো লাগবে তাই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাংলা ছবির যখন সুবর্ণ যুগ তখন অধিকাংশ বাংলা ছবির হতো বল্লভপুরে তা আমার অশৈশবের সঙ্গী রমিনদের বাড়ি ছিল সেইখানে ওই আমাকে ওদের গ্রামের একজন মারফত জানিয়েছিল যদি নাম করা সব সিনেমা আর্টিস্টদের দেখতে চাসতো শিগগিরই আমাদের এখানে চলে আয় প্রায় দশ বারো দিন ধরে একটা না একটি ছবির শুটিং হবে এখানে তখন আমার বয়স চোদ্দ বছর স্কুলে পড়ি কাজেই লাফিয়ে উঠলাম এই খবর শুনে অনেক কষ্টে বাড়িতে রাজি করিয়ে এক সকালে হাওড়া ময়দানে এসে চেপে বসলাম মার্টিন কোম্পানির ট্রেনে ছোটবেলায় এই ট্রেনে চাপার আনন্দ যে কী ছিল তা কাউকে বলে বোঝানো যাবে না যাই হোক বেলা দশটা নাগাদ বল্লভপুরে এসে যখন পৌঁছালাম রমেন তখন ওর বন্ধুদের নিয়ে স্টেশন সংলগ্ন একটি বটগাছের ঝুড়ি ধরে দোল খাচ্ছিল আমাকে দেখতেই হৈ হৈ করে ছুটে এলো আমার দিকে অনেকদিন পর বন্ধুকে পেয়ে আমিও আনন্দে আত্মহরা হলাম তারপর সবাই মিলে কলবল করতে করতে ওদের বাড়িতে যখন এলাম তখন ওর বাবা মাও আমাকে দেখে খুশি হলেন খুব দুপুরে একটা স্কুল বাড়ির সামনে শুটিং হলো স্কুলের ছেলেরা দেবদারুর পাতা নিয়ে গেট তৈরি করছে তারই শুটিং ছবির নাম কাঞ্চন কন্যা ছবিতে ছেলেদের রমেন ও অংশ নিল তার অনুরোধে আমিও অংশ নিতে গিয়ে বাধা পেলাম কিছু ছেলে আপত্তি করে বলল, ওকে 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 আমাদের স্কুলের ছেলে যে ও অংশ নেবে নিলে আমাদেরও সবাইকে নিতে হবে তা না হলে বাদ হোক আমার খুব খারাপ হয়ে গেল ভেবেছিলাম এদের দলে থাকলে নিজের মুখটা বড় পর্দায় বেশ বড় আকারে দেখতে পাবো আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে কত কদর হবে আমার তার জায়গায় চোখে আমার জল এসে গেল এই নিয়ে তো রমেনের মাথা গরম আমাকে বাদ দেওয়ার কথা শুনেই অন্য ছেলেদের সঙ্গে হাতাহাতি লাগিয়ে দিল সে এই ছবির পরিচালক ও ক্যামেরাম্যান দুজনেই খুব ভালো মানুষ তারা বললেন হলোই বা বাইরের ছেলে তবু একজন থাকলে ক্ষতি কি তাছাড়া বেশ তো ফুটফুটে ছেলেটি থাকুক না আমাদের ছবিতে কিন্তু বললে কি হবে রমেন তখন মারামারি দায়ে স্যারের আপত্তিতে নিজেই বাদ ও তখন দারুণ রেগে ধুত বলে আমার হাত ধরে টেনে নিয়ে গেল সেখান থেকে আশাহত হয়ে মনটা আমার খুব খারাপ হয়ে গেল পরদিন দুপুরে কানা দামোদরের তীরে আমরা দুই বন্ধুতে বসে প্রাকৃতির শোভা দেখছি হঠাৎ সেখানে শুটিং পার্টি গিয়ে হাজির ক্যামেরাম্যান আমাদের দেখেই বললেন ওই তো তোমরা দুজনেই আছো দেখছি আমাদের একখানা দৃশ্য তোমরাই থাকবে আর কাউকে নেওয়া হবে না পরিচালকের ওই একই মত তার নির্দেশে একজন মেকআপম্যান আমাদের দুজনকে একটু ঠিকঠাক করে দিলেন এই ছবির নায়িকা ছিলেন একজন নাম করা চিত্রাভিনেত্রী তিনি এসে আমাদের দুজনের মাঝখানে বসে কত গল্প করতে লাগলেন সেই অভিনেত্রীকে দেখে বা তার সঙ্গে কথা বলে আমাদের জীবন তো ধন্য হয়ে গেল এদিকে ক্যামেরা রেডি করে পরিচালক আমাদের বুঝিয়ে দিলেন ছবির দৃশ্যটা কেমন হবে রমেনের কাজ হবে গুলতি হাতে নদীর ভাঙন বেয়ে জলের দিকে নেমে যাওয়া আর আমার কাজ হবে অভিনেত্রীর ছেলে সেজে একটি পুটলি হাতে নিয়ে বনের পথ ধরে অভিনেত্রীর আমরা কোথায় যাচ্ছি অভিনেত্রী বলে কথা বলিস না চুপ সেই মর্মে শুটিং হলো অত বড় একজন অভিনেত্রীর সঙ্গে শুটিং কি কম কথা আমার আনন্দের আর অবধি রইলো না তখনকার মতন শুটিং তো হলো কিন্তু গন্ডগোল হলো পরের শুটিং পরের শুটিং হলো অন্ধকার নেমে আসার পর অভিনেত্রী আলু থালু বেশে ছুটে আসছে খোকা খোকা করে কৃত্রিম আলোয় আলোচিত করা হয়েছে বনপথ ক্যামেরা রেডি শুটিং স্টার্ট অভিনেত্রী ছুটে আসছেন উদ্বিগ্ন মুখে ডায়লগ খোকা খোকা সঙ্গে সঙ্গে অন্ধকার বনের ভেতর থেকে কে যেন বলে উঠল আমি এখানে মা পরিচালক চেঁচিয়ে উঠলেন কাট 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 কে বলল এই কথা ধারে কাছে কেউ তো নেই তাহলে অবশেষে অনেক অনুসন্ধানের পর কাউকে যখন পাওয়া গেল না তখন আবার শুটিং শুরু হলো কিন্তু আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ক্যামেরাম্যান ও পরিচালক মাথায় হাত দিয়ে বসলেন কিছুক্ষণ পর ফের শুটিং শুরু হতেই এক বিস্ময়কর ব্যাপার অভিনেত্রী খোকা খোকা বলে ছুটে আসতেই দেখা গেল যেন মাটি ফুরে ফুটফুটে একটি শিশু উঠে এসে মা আমি এখানে মা বলেই পিছু নিল অভিনেত্রী দারুণ ভয় পেয়ে আছড়ে এসে পড়লেন ক্যামেরার সামনে ভয়ে কাঁপতে লাগলেন থর করে আবার শুরু হলো খোঁজাখুঁজির পালা কাদের শিশু কোথার থেকে এলো কিন্তু না কারো অস্তিত্ব পাওয়া গেল না সেখানে ক্যামেরাম্যান কিছুক্ষণ ক্যামেরায় চোখ রেখে এক সময় বললেন এখানে আর শুটিং করা সম্ভব নয় অভিনেত্রী বললেন সম্ভব হলেও আমি আর রাজি নই এই দৃশ্যে অভিনয় করতে পরিচালক গম্ভীর মুখে বললেন ব্যাপারটা কি হচ্ছে বলতো ক্যামেরাম্যান ইশারায় ডাকলেন পরিচালককে তারপর ক্যামেরায় চোখ রাখতে বললেন পরিচালক ক্যামেরায় চোখ দিয়েই দেখতে পেলেন অগ্নিদগ্ধ এক ভয়ঙ্করী নারী মূর্তি একটি মৃত শিশুকে বুকে নিয়ে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে ক্যামেরার দিকে সেই দৃশ্য দেখেই জ্ঞান হারালেন তিনি শুটিং বন্ধ হলো অনেক পরে পরিচালকের জ্ঞান ফিরলে উনি ওর অভিজ্ঞতার কথা বলতেই অভিনেত্রীও বললেন ওই একই দৃশ্য তিনিও দেখে খুব ভয় পেয়েছিলেন অতএব নীরবে প্রস্থান পরদিন সকাল হতেই শুটিং পার্টি বিদায় নিল গ্রাম থেকে এই অলৌকিক এবং অবাস্তব ঘটনার কথা ছড়িয়ে পড়ল লোকের মুখে মুখে সবাই দিনের আলোয় চারিদিক তোলবার করেও এই রহস্যের কোনো কিনারা করতে পারল না আমিও দু একদিনের মধ্যে ফিরে এলাম বাড়িতে ব্যর্থতার কারণে মনটা দারুণভাবে আচ্ছন্ন হয়ে রইল কয়েকদিন সেই ছবির কাজও অসমপ্ত রয়ে গেল পরিচালকের আকর্ষিক মৃত্যুতে তবেও সেদিনের সেই ঘটনার কথা মনে হলে আজও আমার ভয়ে বুক কেঁপে ওঠে যদিও ক্যামেরায় চোখ রেখে ওই ভয়ঙ্কর দৃশ্যটা দেখার মতন দুর্ভাগ্য আমার হয়নি